So hello guys, good morning, welcome back to my channel sangvi World. তো গাইস এখন বাজে সকাল সাড়ে ছটা, আর সাড়ে ছটার সময় মানে আমি উঠেছি ছটার সময়। তো উঠে ফ্রেশ হয়ে দেখুন বাসন অর্ধেক মাজা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর এখানে আমি আগের দিন রাতে যে জিরে ভিজিয়ে রেখেছিলাম সেই জিরেটা এখন জলে ফোটাচ্ছি, কিছুক্ষণ পরে খাবো বাসনটা মেজে নিয়ে। আর এখানে কিন্তু আছে চিয়া সিড, যেটা আমি বেলায় খাবো। আর সাড়ে ছটার সময় বাইরে রোদ দেখুন, একদম চড়া রোদ বেরিয়ে গেছে বাইরে। মানে সাড়ে ছটার সময় এই রোদরাতে গেলে অস্বস্তি লাগবে। আর এই গাছটা দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলোর কি নাম সেটা জানি না, বাট দেখতে কিন্তু খুব সুন্দর। আর এখানে আছে কিন্তু গোলাপ ফুল আছে, সবগুলো সব ছোটো ছোটো গোলাপ ফুল হয়। ছাদে ছিল, সব ছাদ থেকে নিচে নিয়ে আসা হয়েছে। দাদা এই ডালগুলো কেটে দিয়েছে। ফুল হয়ে গেছে শীতকালে, তো এবার এখনও অনেক কুড়ি আছে, এখনও ফুল ফুটবে অনেক, সারা বছরই ফুল হবে। আর এটা হচ্ছে আমার মেয়ের একটা খেলনা ছিল, দাদা সেইটাকে এরকম ফুটো করে দিয়ে আর এরকম গাছ লাগিয়েছে। এই গাছগুলো যখন বড় হয়ে ফুল হবে কিন্তু দারুণ লাগবে দেখতে। তো এখনও দেখুন জবা গাছের ফুলগুলো তোলা হয়নি, কত ফুল ফুটে আছে। যেহেতু গরম পড়ে গেছে এখন ফুলও ফুটছে অনেক, প্রচুর প্রচুর ফুল ফুটছে। আর বাতাবি লেবু তো সবসময় গাছে একদম ভর্তি হয়েই থাকে। আর এপাশে দেখুন আমগুলো কিন্তু বেশ বড়ই হয়ে গেছে, এগুলো কিন্তু হিমসাগর আম। তো জিরের জলটা কিন্তু আমি অনেকক্ষণ ফুটিয়েছি, তো এবার এটা আমি বন্ধ করে দিলাম। তো এরকম ওভেনে দিয়ে বসানো থাকুক, তো ততক্ষণ আমি বাসনটা মেজে নিই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমার কাজ কিন্তু একদম কমপ্লিট। আর দেখুন জিরা জলটাও নিয়ে নিয়েছি, এবার একটু এটা বসে বসে খাবো। তো গাইস তারপরে দেখুন আমরা চলে এসেছি একটু সকালবেলা বাগানে ঘুরতে। দেখুন এঁচোড় হয়েছে কত। এই গাছটাতে কিন্তু দেরি করে কাঁঠালটা ধরে, সেই জন্য এঁচোড়গুলো এখনও ছোটো ছোটো আছে। অন্য অন্য গাছে কিন্তু বেশ বড় হয়ে গেছে। গাছটা কিন্তু অনেকগুলোই এঁচোড় ধরেছে। ওখানে একটা, এখানে দুটো একসাথে, এখানটা একটা, ওই যে এখানে দুটো দুটো করে দু জায়গায় আছে, আর আর নেই। আর ওই দিকের গাছগুলোতে কিন্তু অনেকগুলোই আছে। আর মা কিন্তু ওখানে ফুল তুলতে শুরু করে দিয়েছে। আর গাছ রোদটা দেখুন শুধু, এত রোদের টেম্পার সাতটার সময়তেই। এই গাছটা বছর আম হলো না কেন কি জানি, একটাই আমই হয়েছে। একবারেই বলবে আম হয়নি, সেই জন্য একটা আমই হয়েছে, একটাই বকুল হয়েছিল আর একটা আমই ধরেছে। মা তুমি কি বলছিলে সাদা ফুল গাছে কি হয়েছে?
সাদা ফুল গাছে রোদ বেরিয়েছে।
এবার তো তাকিয়ে বলো।
সাদা ফুল গাছে কত রোদ বেরিয়েছে দেখেছেন?
মা বলছে সাদা ফুল গাছে কত রোদ বেরিয়েছে।
সাদা ফুল গাছে ওই দিক থেকে রোদরা পড়েছে, আগে সাদা ফুল গাছটাতেই রোদরা পড়েছে, ওই জন্য মা বলছে সাদা ফুল গাছে কত রোদ বেরিয়েছে। সে বেল ফুল ফুটেছে কিন্তু অনেকগুলো। গন্ধরাজ ফুল আর ফুটছে না, শেষ হয়ে গেছে।
আরে এত রোদেতে ফুল তোলার মুড নেই,
এই যে এখানে অনেকগুলো জবা ফুল তোলা হয়েছে, এক চুবড়ি আর কিছুটা জবা ফুল রাখা হয়েছে। অনেকেই এখনো কাকিমারা সব তুলতে আসে। আর ওখানে বোতাম ফুলের গাছগুলো দেখুন, বোতাম ফুল বলে অনেকে বলে নয়নতারা, একদম ভর্তি হয়ে আছে। দানা পড়ে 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 নিজেরাই এত বংশ বৃদ্ধি করে ফেলেছে। ওমা, নয়নতারা ফুলের গাছগুলো নিজেরাই বংশ বৃদ্ধি করেছে তো, তো করে ফুল হয়েছে দেখো না, পুরো ঝা যত্ন না নিয়ে এত সুন্দর।
যত্ন নেওয়া হয়নি, ছেটে দেবো।
আর এখানে দেখুন আমি হচ্ছে বসিয়ে দিয়েছি এখানে ভাত, আর ভাতের মধ্যে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি দুটো আলু, আলু সেদ্ধ করবো। তো এবার বেসনটা গুলে বেসন বড়াটা এবার করে নিই। একদম নর্মাল সিম্পলভাবে করবো। বেসন পরিমাণ মতো লবণ দেবো আর খাবার সোডা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে গুলে নেবো। কী হলো, কী নাচ দেখাচ্ছ তুমি? সাংভি কিন্তু সকাল সকাল উঠে একদম দেখুন চান করে ফ্রেশ হয়ে গেছে। আর আজকে সাংভি কেমন করে কাজল পড়েছে দেখিয়ে দাও সবাইকে, দেখাবে তো। এই যে ওপরে হচ্ছে আইলাইনার মতো পরিয়ে দিয়েছি, চোখটা খোলো, চোখটা খোলো। এই কিন্তু বেসন নিয়ে নিয়েছি, এটা এবার গুলিয়ে নেবো। আর এখানে দেখুন বেসনটা জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়েছি খাবার সোডা। আর এপাশে ভাত একদম হয়ে গেছে রেডি। তো একটু ঢাকনাটা খুলে রেখেছি, আলু সেদ্ধটা তুলে রেখে দিয়েছি। আর এখানে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা অল্প গরম হয়ে এসেছে। আর একটুখানি পরে কিন্তু বেসন বড়াগুলো ভেজে নেবো। আর এখানে কিন্তু হয়ে গেছে তেল একদম গরম। আর চলুন এবার বেসন বড়াগুলো ভেজে নেওয়া যাক। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন বড়াগুলো। বড়াগুলো দেখুন যেহেতু ভালোভাবে ফেটানো হয়েছে, কি সুন্দর ফুলছে। তো এই দিকটা হয়ে গেছে, তো এই দিকটা উল্টে দিলাম। আর দেখুন কি সুন্দর ফুলেছে বড়াগুলো। আজ হচ্ছে শীতলা মায়ের পুজো, বাট আমরা হচ্ছে খবর পাইনি, সেই জন্য আগের দিনই হচ্ছে রাত্রে ভাত করে রাখা হয়নি। সেই জন্য এখন আমি সকালবেলা দেখুন ভাত করে নিলাম। আর এখানে করে নিয়েছি হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে ভাজছে হচ্ছে বেসন বড়া।